Good morning and welcome back to new daily vlog. আজকে আমি করবো হচ্ছে আমার ভিলেজ ট্যুর ভিডিও, মানে আমার গ্রামে কি কি আছে। অনেক তো ভিডিও করেছি কিন্তু আমার গ্রামে কি আছে সবগুলো দেখানো হয়নি। অনেকজন কমেন্ট করছে দাদা তোমাদের গ্রামটা একবার ঘুরে দেখাও। আজকে ফাইনালি সেই সুযোগ এসছে, পুরো গ্রামটা ঘুরবো, আমাদের গ্রামে কি কি আছে A to Z সব তোমাদেরকে দেখাবো। গ্রামের সব থেকে একটা ভালো, এইদিকে দেখো মোষের গাড়ি, আর এদিকে হচ্ছে গ্রামের গাড়ি, সরি গ্রামের নাই গরুর গাড়ি। এই যে গরুর গাড়ি, গরুগুলো দেখতে পাচ্ছ না, আমি এককালে যখন আমি 3-4-এ পড়তাম না স্কুলে, তখন কিন্তু এই গাড়িতে চেপে মাঠে যেতাম ধান আনতে। আমার কাজ ছিল গরুর গাড়িতে গরুগুলোকে চড়ানো। সবার প্রথমে এখন এসেছি গ্রামের মাঠে। এই মাঠটার নাম হচ্ছে হোস্য, ঠিক আছে। প্রত্যেকটা মাঠের নাম একটা করে বলবো। এখানে সাবমার্সিবল, আমাদের মাঠে ভাই অনেক সাবমার্সিবল আছে, প্রায় 20টা মতো হবে। এসছি আমাদের গ্রামের দক্ষিণ দিকে, ঠিক আছে। আমাদের গ্রামের মাঠটা তো অনেকটা বড়, দক্ষিণ দিক থেকে আমাদের মাঠটা শুরু, উত্তর দিকে আছে, বাট উত্তর দিকে মাঠ অতটা নেই। এটা হচ্ছে বিল মাঠ। আর এদিকে বন্যার সময় এদিকটা দেখে নাও, বন্যার সময় এদের অবস্থা খুব খারাপ হয়ে যায়, এই পর্যন্ত জল চলে আসে। ভিডিও হয়তো অনেক দেখেছো। তো এখন এইদিকে হচ্ছে পিলসুয়া পশ্চিম দিকে, আর আমাদের দক্ষিণে হচ্ছে আও গ্রাম, এদিকে হচ্ছে খুরতুবা, মারতুবা, মুরাদপুর সব এদিকে। উত্তরে আমাদের অন্য গ্রাম আছে, মানে উত্তরে আছে আমাদের গ্রামটা। আর গ্রামের ভাইরা যারা চাষ করে, এ দেখো বড় চাষের জন্য বীজ ফেলা হয়েছে, মানে খরা চাষ যেটা বলে। আর মাঝে মাঝে দুটো লুলু ভাই আছে, তারা এই বীজের দেখশন করে, যাতে রাত্রে কোনো সরালি বলে এক ধরনের পাখি হয়, তোমরা জানো, তারা রাত্রেবেলায় এসে এই যে ধানের গোড়াতে যে ধানগুলো থাকে না, মানে বীজের গোড়াতে, সেগুলোকে খেয়ে ফেলে। তার জন্য এই দুটোকে করা হয়েছে, তাহলে তারা নামে না। আর এটা হচ্ছে আমাদের সাবমার্শাল, যেটাকে বলে বিলের সাবমার্শাল। আর এইদিকে আছে আমার ভাইপো, এবার দেখা দেখে। এখন আছি ভূততলায়। এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের গ্রামের মাঝ মাঠ যাকে বলে, মানে গ্রামের সব থেকে উঁচু জায়গা। এটা পুকুরটার জন্য নামকরণ হয়েছে এই মাঠটার ভূততলা। এই পুকুরটার নাম হচ্ছে ভূততলা। আদৌ কি ভূত থাকতো সেটা কিন্তু জানি না। আমাদের গ্রামে টোটাল হচ্ছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা পাড়া। আর পাঁচটা পাড়ার মধ্যে একটাই হচ্ছে ঈদগাহ ময়দান। এটা হচ্ছে আমাদের সেই ঈদগাহ ময়দান, যেখানে ঈদে তারপর কুরবানির সময় নামাজ পড়তে আসি। দেখে নাও, বাট অনেকটা ছোট, বাড়াবার চেষ্টা চলছে, হবে কিছু বছরের মধ্যে। এই ছেলে যখন মুম্বাই আমি গিয়েছিলাম না, যে বলছিলাম না আমার খুব বড় পাড়া, হ্যাঁ আমাকে কল বলে শাবল বলে দেবো সেই মালটা। চলি কুন্ড
মাছ ধরছে নদীতে। কালকে গেছিলাম মাছ ধরতে।
পেলে
হ্যাঁ, বহুত পেয়ে গেছিলাম।
কুন্ড যাই বল, যাবো তাহলে।
ওই মনোহরপুর নাই ওইদিকে।
হ্যাঁ, একটা আড়ত, শুধু গ্রাম দেখলে হবে না, ছোট বড় গ্রাম দেখলে হবে না, পাঁচটা পাড়া এদিকে আড়ত। এ ভাই, এ দেখো আরো তো সব কাজ করছে এদিকে।
রিয়াজ, রিয়াজ।
এর কাজ হচ্ছে টিন ধোয়া, এরকম করে টিন ধরবে গ্রাম থেকে ভাই, কত টিন যাবে ডেলি। এটা হচ্ছে একটা ছোটখাটো আড়ত, যেটা বাজারে হয়, কিন্তু বাজারের থেকে ভাই আমাদের গ্রামে এটা সব থেকে বড়। ওই দেখো শেষ সীমানা, আর দেখো একটা গোডাউন। এই যে শিয়ালগুলো আছে না, রাত্রিবেলা এসে নাকি এখানে গুড় খায়, সত্যি?
না শুধু কন্টেন্ট লাই বলে লোকের কাছে।
হচ্ছে আমাদের প্রাইমারি স্কুল, যে স্কুলে ভাই আমি পড়াশোনা করেছি ক্লাস ছোট ওয়ান থেকে। ছোট ওয়ান নাকি আমরা আগে বলতাম ছোট ওয়ান, এটা ছোট ওয়ান মানে ছোট ওয়ান বড় ওয়ান, মানে 1 2 3 যেটা বলে।
ওয়ান মাসু মাসু
এখানে 4 পর্যন্ত পড়েছি এই স্কুলে।
মাসু রে পড়াশোনা করে দে করে নাই করে
মিড ডে মিল পেতাম, প্রথম প্রথম চাল পেতাম। এটা হচ্ছে সেই স্কুল, আমাদের প্রাইমারি স্কুল, সব কিছু ঠিক আছে।
খাওয়া দাওয়া সব
আছি আমাদের গ্রামের বড় মসজিদ, মানে আমি যে মসজিদে নামাজ পড়ি না, ভিডিওগুলো যেটা দেখো, এটা হচ্ছে সেই মসজিদ, মানে সব থেকে বড় মসজিদ। আর আগে যে মসজিদটা দেখালাম সেটা হচ্ছে ওই পাড়া, মানে আমার গ্রামের টোটাল দুটো মসজিদ আছে। গ্রামের পাশ দিয়ে বয়ে গিয়েছে হচ্ছে কুনুর নদী। এই যে জোড়া পোলটা দেখতে পাচ্ছ, পোলের নিচেতেই নদী। এটা হচ্ছে আমাদের কুনুর নদী। আগেই বললাম যে গ্রামের পাশ দিয়ে বয়ে গিয়েছে কুনুর নদী। সামনে আছে দুটো, দুদিকে ভাগ হয়ে গেছে, বাট ওখানে আর যাবো না, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। ওটা দেখবে আগে একটা ভিডিওতে আছে। আর ওই পারটা হচ্ছে সীতাহাটি, দেখতে পাচ্ছ ওই কাকারা সব চাষ করছে ওইদিকে, ফুল ওইদিকে। ওই পারটা হয় আলু চাষ, আর আমাদের এই দিকটা হয় পুরো ধান চাষ। শুধু মাঝের ডিফারেন্স হচ্ছে শুধু এই নদীটা, নদীটার জন্য ভাই আমরা ওদিকে যেতে পারি না, আর ওরা ওইদিকে ঠিক আসতে পারে না। এখন নদীতে জল কম, যাওয়া যাবে, সলিড জায়গা বলতে গেলে। বিকালে আমরা এই মাঠঘাটে নদীর ধারে এদিকে আড্ডা মারি, মানে বিকেলটা আমাদের এ করেই কেটে যায়। দুদিন পর যখন ওইদিকে আলু লাগাচ্ছে, তো দুদিন পর আলু চুরি করে পুরাবো খাবো। এখন এসছে আমাদের গ্রামে একমাত্র হসপিটাল, যেটা এখনো পর্যন্ত পূর্ণতা পায়নি, মানে কাজ শেষ হয়ে গেছে কিন্তু যে চালুর ব্যাপারটা সেটা কিন্তু এখনো হয়নি। এটা দেখতে পাচ্ছ হসপিটাল, মিনি হসপিটাল, কত সুন্দর তৈরি করেছে, বাট ভিতরে ভূত বাস করছে, কেউ নেই। আর তার পাশেই হচ্ছে 4 কোটি কত লাখ টাকার, 62 লাখ টাকার প্রকল্প, 4,62,12,958 টাকা।
54
ও সরি, বাংলা
54 টাকা।
54 টাকার প্রকল্প চলছে এখানে, এইখানটা, যার মধ্যে এখনো এক কোটি, এক কোটি বলছি, 20 লাখ টাকার কাজ মনে হয় শেষ হয়নি, হয়েছে? দেখো এখান থেকে নাকি আমাদের গ্রামের লোকদেরকে জল দেবে, মানে এখন তো সব সাবমার্সালদের ট্যাঙ্কিতে জল তুলে সেগুলো খায় টাটকা, বাট এরা কি করবে, এর মাটির তলা থেকে তুলবে, এখানে ভরবে, সেই জল বাসি খাওয়াবে, বাসি। আরে বাড়িতে তো টাটকা খাই প্রত্যেকদিন ভরি। পাশে হচ্ছে গ্রামের দো মাঠ, এটাই শান্তি হয়। আর কিছুদিন পর এই মাঠে ভাই সবাই শুধু ছবি তুলতে আসবে। তার সাথে এখানে আরেকটা জিনিস আছে, সেটা দেখা যায়। আসো, আমরা সেই বাঁশের চাং যেখানে বসে থাকতাম
চাং আগে, এখন ওইটা ওইটা প্রাক্তন
একটু, হ্যাঁ আগে বসতাম, এখন আর বসি না। আর তার সাথে একটা বড় দিঘি, দিঘিতে নৌকাও আছে। আমাদের গ্রামের মানুষদের বিবেক দেখো, এইদিকে সর্ষে জমি আর এতগুলো ছাগল ছেড়ে দিয়েছে, আবার সর্ষে জমিতে লেগে আছে, দেখো এগুলো সর্ষে আছে, সর্ষেগুলো এসে খাচ্ছে।
সর্ষে ভুঁইতে লেগে আছে।
এবার ভাবো মানুষের বিবেক। যখন সবকিছুই দেখালাম এটাই দেখায়, যাদের ছাগল সে এবার বুঝতে পারবে। যদি হয় ভাই দেখো এদিকে সব পুরো মাঠে সর্ষে, আর সেই মাঝে ছাগলগুলো ছেড়ে দিয়েছে।
খোঁড়া দেবে কিন্তু ভালো।
এখানে যদি একটা ছাগল ধরে যদি, মানে আমাদের এখানে খোঁয়ার বলে একটা জায়গা আছে, যেখানে কারো যদি কোনো ক্ষতি করে ছাগলে, তুমি দিলে তোমাকে দেবে 100 টাকা নাকি?
100 হ্যাঁ, 100, 200, 300, 400, 500, 600, 700, 800, 900, 1000, 1, 2, 3, 4, 1400, 1400, 14টা
একটা ছাগল দিতে পারলে 100 টাকা, আর সে যখন ছাড়াতে যাবে তখন তার কাছ থেকে নেবে 200 টাকা। তাহলে এতগুলো ছাগল যদি আমি দিয়ে আসি কত টাকা হবে একবার হিসেব করে তো, 1 2 3 4 5 6 7 8 9, 1400 টাকা। 1400 টাকা ভাই 3 দিনের ইনকাম। গ্রামে প্লাস পয়েন্টও আছে, মাইনাস পয়েন্টও আছে। এই ছাগল ছেড়েছে, আরো দেখবে, ওই দেখো ছাগল দেখো হয়েছে সর্ষে জমির মাঝে। কি বলবো তাহলে ভাবো, গ্রামের মাঠে শুধু সর্ষে ক্ষেত আর সর্ষে ক্ষেত, এই জিনিসগুলো দেখতে না ভাই একদম ওয়াও লেভেলে লাগে। আরো লাগবে আর কিছুদিন পর পুরো যখন ভর্তি হয়ে যাবে। এসছে আমাদের দিঘিতে, আমাদের গ্রামের মধ্যে এটাই সব থেকে বড় দিঘি। ওইদিকে আছে একটা বাঁশের চাং, সব বসে বসে ওখানে আড্ডা মারছে। আর এখানে আছে একটা নৌকা বাঁধা, এখন এই নৌকাতে চেপে একটু রাউন্ড দেবো, সেই এনজয়। কেউ যদি পিকনিক করতে আসে না, চলে আসে এখানে, নৌকায় ভিউ পাবে। কটা বাজলো? আজান হয়ে গেল সিনেমাটিক চালানো। ভাই আমরা দীঘার মতো ফিল পাই ভাই, সেই ইন্টারেস্ট। শুধু খাওয়া দাওয়ার ব্যবস্থাটা হলেই হবে। এখন মসজিদে আজান হচ্ছে, নামাজ পড়তে যাবো। এর পারেই সেই বাঁশের চাং, একটা দাদা বসে রয়েছে। কি দা,
লোক
আমাদের আর ভালো লাগে না এখানে ভাই।
আমার বাপের বয়সে
কেউ যদি ফার্স্ট টাইম আসে না, তার মন একদম জুড়িয়ে যাবে, কিন্তু আমাদের আর ভালো লাগে না। আর এই দেখো লোকের বীজতলায় কি করছে, দেখো জমিটা আমাদেরই। এই কি করছিস তোরা? সাফিল্লাতে দেখ তোর খালাইতে ভাই, খালাইতে মামাইতে ভাই কি করছে দেখ।
বুঝতে ভাই, মামাই তো ভাই
ফুপুই তো মামাই তো মাঠে মাঠে ঘুরে বেড়াচ্ছে মিরুদার সাথে। মিরুদা
শালা ওকে।
গোটা গ্রাম দেখানোর পর এই ব্লগটা এটুকু ছিল। কেমন লাগলো কমেন্ট করে জানিও। চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, tata.